আপনি কি জানেন খালি পেটে কোন পাতা চিবিয়ে খেলে সাত দিনেই সুগার কমে যায়? ঘুম থেকে উঠেই আয়নাতে মুখ দেখলে কি হয়? ব্রেকফাস্টে কোন খাবারটি খেলে লিভার কখনো ড্যামেজ হয় না? কোন দেশে মানুষ মরে গেলে শকুনকে খেতে দেওয়া হয়? শীতে কোন মাছ খেলে শরীরে দ্রুত ইমিউনিটি ক্ষমতা বৃদ্ধি পায়? কোন ফলের জুস রোজ দুই চামচ করে খেলে জীবনেও ক্যান্সার হবে না? এমনই সব পৃথিবীর অবাক করা অজানা প্রশ্নের উত্তর পেতে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, কোন সবজিতে উচ্চমানের প্রোটিন থাকে? কাঁচা কলা, কাঁকরোল, মিষ্টি আলু নাকি আলু? সঠিক উত্তরটি হবে মিষ্টি আলুতে। পরবর্তী প্রশ্ন, আদার সঙ্গে কি মিশিয়ে লাগালে শরীরের সাদা দাগ দ্রুত দূর হয়? লাল মাটি, অ্যালোভেরা, লেবু নাকি চন্দন? সঠিক উত্তরটি হবে লাল মাটি। পরবর্তী প্রশ্ন, কোন ফলের জুস রোজ দুই চামচ করে খেলে জীবনেও ক্যান্সার হবে না? ননি ফল, নাকফল, ড্রাগন ফল নাকি পেয়ারা? সঠিক উত্তরটি হবে ননি ফলের জুস। বন্ধুরা, পরবর্তী প্রশ্নে যাবার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী প্রশ্ন, কোন দেশে মানুষ মরে গেলে শকুনকে খেতে দেওয়া হয়? ভুটান, মায়ানমার, চীন নাকি মেক্সিকো? সঠিক উত্তরটি হবে চীন দেশে। পরবর্তী প্রশ্ন, একটা মুরগি আকাশে কতক্ষণ পর্যন্ত উঠতে পারে? দশ থেকে পনেরো সেকেন্ড, এক থেকে দুই মিনিট, পাঁচ থেকে দশ মিনিট নাকি কুড়ি থেকে তিরিশ মিনিট? সঠিক উত্তরটি হবে দশ থেকে পনেরো সেকেন্ড। একটি সহজ প্রশ্ন আপনাদের জন্য, গন্ডারের খড়গ কী দিয়ে তৈরি? মাংস, চুল, চামড়া নাকি হাড্ডি? বন্ধুরা, উত্তরটি পারলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। পরবর্তী প্রশ্ন, কোন মাছ খেলে শরীরে দ্রুত ইমিউনিটি ক্ষমতা বৃদ্ধি পায়? ইলিশ, চিতল, মাগুর নাকি পুঁটি মাছ?
সঠিক উত্তরটি হবে পুঁটি মাছ খেলে। পরবর্তী প্রশ্ন, ভারতের কোন রাজ্যে ওয়াঙ্গালা উৎসব পালিত হয়? মেঘালয়, ত্রিপুরা, অসম নাকি অরুণাচল প্রদেশ? সঠিক উত্তরটি হবে মেঘালয়। পরবর্তী প্রশ্ন, ঘুম থেকে উঠেই আয়নাতে মুখ দেখলে কি হয়? রোগ বৃদ্ধি পায়, আয় উন্নতি হয়, অশুভ শক্তি শরীরে ঢুকে নাকি ভাগ্য পরিবর্তন হয়? সঠিক উত্তরটি হবে অশুভ শক্তি শরীরে ঢুকে। পরবর্তী প্রশ্ন, কোন খাবার কিডনির ক্ষমতা তিন গুণ বৃদ্ধি করতে হাতিয়ারের মতো কাজ করে? ডিমের সাদা অংশ, পটলের দোরমা, পালক পনির নাকি ঘি দিয়ে ভাত ভেজে খেলে? সঠিক উত্তরটি হবে ডিমের সাদা অংশ খেলে। আসলে কিডনির রোগ থাকলে আপনাকে প্রোটিন কমাতে হবে খাবার থেকে, তবে মাথায় রাখবেন যে কিছুটা প্রোটিন তো সকলের শরীরেই দরকার। সেই পরিস্থিতিতে ডিমের সাদা হতে পারে আপনার হাতিয়ার। একটি ডিমের সাদায় প্রায় ছয় গ্রাম প্রোটিন থাকে। এর বায়োলজিক্যাল ভ্যালু বেশি, অর্থাৎ শরীরে এই প্রোটিন সহজে গৃহীত হয়। তাই এই খাবার আপনি মুখে তুলে নিতেই পারেন, তবে বেশি পরিমাণে খেতে যাবেন না। আর খাওয়ার আগে নিজের চিকিৎসক ও পুষ্টিবিদদের পরামর্শ নিন। পরবর্তী প্রশ্ন, ভোরবেলায় জন্মগ্রহণ করলে মানুষ কেমন স্বভাবের হয়? অসৎ, আত্মবিশ্বাসী, অহংকারী নাকি ভীতু? সঠিক উত্তরটি হবে আত্মবিশ্বাসী। ভোর চারটা থেকে ছয়টার মধ্যে যাদের জন্ম তাদের শক্তিশালী ব্যক্তিত্ব বলে মনে করা হয়। তারা আত্মবিশ্বাসে পূর্ণ এবং তারা চ্যালেঞ্জ পছন্দ করে। তারা জনসাধারণের উপলব্ধি এবং ক্ষমতায় উন্নতি লাভ করে এবং তারা মনোযোগের কেন্দ্রবিন্দু হতে পছন্দ করে। সৎ এবং সরল নীতির সাথে তাদের অতুলনীয় নেতৃত্বের গুণাবলী রয়েছে। পরবর্তী প্রশ্ন, ব্রেকফাস্টে কোন খাবারটি খেলে লিভার কখনো ড্যামেজ হয় না? পরিজ, ওটস, চা নাকি মাখন? সঠিক উত্তরটি হবে ওটস খেলে। পরবর্তী প্রশ্ন, কোন মাছের তেল খেলে কখনো হার্ট অ্যাটাক হবে না? ইলিশ, টুনা, তেলাপিয়া নাকি কাতলা?
সঠিক উত্তরটি হবে টুনা মাছের তেল খেলে। পরবর্তী প্রশ্ন, খালি পেটে কোন পাতা চিবিয়ে খেলে সাত দিনেই সুগার কমে যায়? নিম পাতা, জলপাই পাতা, তেঁতুল পাতা নাকি লেবু পাতা? সঠিক উত্তরটি হবে নিম পাতা চিবিয়ে খেলে। সুগারের যম নিম পাতা। নিম পাতার মধ্যে রয়েছে অনেক স্বাস্থ্য উপকারিতা। এমন প্রমাণও রয়েছে যে প্রতিদিন নিম পাতা খেলে রক্তে শর্করার মাত্রা কমতে পারে সহজেই। যদি ডায়াবেটিস থাকে বা আপনি উচ্চ রক্তচাপের রোগী হন, তাহলে নিম পাতা হোক আপনার রোজের সঙ্গী। নিম পাতা বেটে খেতে পারেন বা চারটে নিম পাতা চিবিয়ে খেয়ে এক গ্লাস জল পান করুন। পরবর্তী প্রশ্ন, কোন প্রাণীর কান ও ফুসফুস দুটোই থাকে না? শামুক, পিঁপড়ে, গন্ডার নাকি মাছ? সঠিক উত্তরটি হবে পিঁপড়ের। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক অবশ্যই করে দিবেন। আর হ্যাঁ, আপনি কতগুলি প্রশ্নের সঠিক উত্তর দিতে পারলেন তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। পরবর্তী প্রশ্ন, বলতে পারবেন কি লুঙ্গি কোন দেশের জাতীয় পোশাক? সৌদি আরব, ভারত, শ্রীলঙ্কা নাকি মায়ানমার? সঠিক উত্তরটি হবে মায়ানমারের জাতীয় পোশাক লুঙ্গি। পরবর্তী প্রশ্ন, কিসের বীজ খেলে রক্তের দূষিত পদার্থ দ্রুত বের হয়? কাঁঠাল বীজ, কুমড়ো বীজ, কফি বীজ নাকি তেঁতুল বীজ? সঠিক উত্তরটি হবে কুমড়ো বীজ খেলে। পরবর্তী প্রশ্ন, ভারতের কোন রাজ্যকে ধানের ভাটি বলা হয়? অন্ধ্রপ্রদেশ, বিহার, পশ্চিমবঙ্গ নাকি কেরালা? সঠিক উত্তরটি হবে অন্ধ্রপ্রদেশকে বলে।